সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতির সিলেট বোর্ড-২০২৪ সালের প্রশ্নের সমাধান। চলো শুরু করা যাক। এখানে উদ্দীপকে দেওয়া আছে রাশিয়ার নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয় যথাক্রমে 4 16, 10, 11, 00, 12 এবং 8, 5, 10 পেয়েছে। ক, বৃত্তি কি? বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। গ, রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টালে নির্ণয় করো। গ, রাশেদের ইংরেজি ও আইসিটি নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়, বিশ্লেষণ করো। তো যোগের মাধ্যমে নির্ণয় করা যায় মানে হলো দুইয়ের পরিপূরকের সমাধান করতে হবে। আচ্ছা, তো ক হলো বৃত্তি কি? বৃত্তি হলো বেস, অর্থাৎ কোনো সংখ্যা পদ্ধতিকে লিখে প্রকাশ করার জন্য মোট যতগুলি সংখ্যা বা অঙ্ক ব্যবহার হয় তাকে বেস বা বৃত্তি বলা হয়। খ, বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। তো বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয় ইউনিকোডের সাহায্যে। তো ইউনিকোড এর পুনরূপ হলো ইউনিভার্সাল কোড। কেমন? এটি একটি 16 বিটের আলফা নিউমেরিক কোড। তো যেহেতু এখানে 16টা বিট ব্যবহার হয়, তো এর জন্য 2 to the power 16 মানে 6, মানে 65536, 65,536 এতটি প্রতীক বা সংখ্যা ব্যবহার হয়। আচ্ছা, গ, রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টালে নির্ণয় করো। এখানে রাশেদের বাংলা ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বরের অক্টালের মানে বের করতে হবে। এখানে বাংলাতে সে পেয়েছে 4 16 এবং ইংরেজিতে সে পেয়েছে 10110012। তো বাংলার মানটা দেওয়া আছে হেক্সাডেসিমেলে আর ইংরেজি মানটা দেওয়া আছে কিসে? বাইনারিতে। আচ্ছা, এখন এই দুইটার মোট নাম্বার আমরা অক্টালে নির্ণয় করব। তো এখানে দেখো, আমরা বাইনারি এবং বাইনারি যে মানটা আছে এবং হেক্সাডেসিমেলের যে মানটা আছে, তো বাইনারি মান তো আছে, হেক্সাডেসিমেল মানকে আমরা বাইনারিতে কনভার্ট করব। তো বাইনারিতে কনভার্ট করে বাইনারিতে যোগ করব, এরপর ওই প্রাপ্ত বাইনারিকে অক্টালে নির্ণয় করব। তো এই অঙ্কটাকে তুমি দুই বা তিনভাবে করতে পারো। দেখো, এখানে বাংলায় সে পায় 4 16, ইংরেজিতে সে পায় বাইনারিতে 1011001। দেখো শিক্ষার্থীরা, এখন বাংলায় সে যে হেক্সাডেসিমাল নাম্বার পেয়েছে এই মানটাকে আমরা বাইনারিতে কনভার্ট করব। তো হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করার নিয়মটা হলো হেক্সাডেসিমালের প্রতিটি মানকে তার সমতুল্য 4 বিট বাইনারিতে নিতে হবে। কেমন? দেখো এখানে 4 ই, তো 4 ই, তো 4 এর মানকে আমরা 4 বিট নিলাম, এর মান হলো 0100 আর ই এর মান হলো 14, তো এর বাইনারির মান হচ্ছে 1110।
কেমন? তাহলে বাংলায় বাইনারি মান হচ্ছে 01001110, আর ইংরেজিতে বাইনারি মানটা তো দেওয়াই আছে। তো বাইনারি মান যেটা আছে দেখো 1001101, এখানে একটা 0 দিয়ে সমতা করলাম। এখন তুমি বাইনারিতে যোগ করবা, খেয়াল করো 1 + 0 is equal to কত? 1, 0 + 1 is equal to 1, 1 + 0 is equal to 1, 1 + 1, তো 1 + 1 এর মান কত? 2, তো 2 এর বাইনারি কত হয়? 10 না? তো 10 এর 0। এখন ক্যারি কত? 1 আছে, ক্যারি যে 1 আছে 1 1 2, 2 এর বাইনারি কত? 10। আবার ক্যারি 1 আছে, তো ক্যারি যে 1 আছে 1 + 0 is equal to কত? 1। ওকে, তো এখানে 1 + 1 is equal to কত? 2, 2 এর বাইনারি কত হয়? 10, তো 10 এর 0। এখনো ক্যারি 1 আছে, তো ক্যারি যে 1 আছে তো 1 + 0 is equal to 1 হবে। একদমই সহজ, তাই না? এখন দেখো বাইনারি যোগের পরে যে মানটা পেলাম ওই মানকে এখন অক্টালে নির্ণয় করব। তো বাইনারি থেকে অক্টালে নেওয়ার নিয়মটা হচ্ছে 3 বিট বাইনারিকে ধরে বা 3 বিট বাইনারির সমতুল্য অক্টাল নিতে হয়। আমরা ডান থেকে বাম দিকে, যেহেতু মানটা পূর্ণ সংখ্যায় আছে, তাই ডান থেকে বাম দিকে 3 বিট ধরে অক্টালে নিব। দেখো তো 111 3 বিট, 0 0 1 3 বিট ধরলাম। দেখো 0 1 ছিল, তো একটা 0 নিয়ে 3 বিট মিলাইলাম। তো 111-এর অক্টালের মান কত? 7। 1 0 0-র অক্টাল মান কত? 4। 0 1 0 অক্টাল মান কত? 2, ঠিক না? তো তোমরা যারা এটা বুঝোনি, দেখো যেহেতু অক্টালের জন্য আমরা কয় ঘর নিই? 3 ঘর নিই, 1 2 4। তো 111 এখানে বসাই দিই, তো 3 1 যেখানে থাকবে তুমি সেখানে যোগ করবা। তো যেহেতু এখানে 1 2 4-এর মধ্যে 1 আছে, সবগুলোতে 1 আছে, তো তুমি যোগ করো 4 + 2 + 1 is equal to কত? 7 না? ওকে, 1 0 0, তো 1 কোথায় আছে? 4-এর মধ্যে আছে, আরগুলো তো 0, গুলো বাদ, তো এখানে শুধু 4 হবে। আর 0 1 0 0 1 0, তো 1 কোথায় আছে? 2-তে আছে, তো এখানে 2 2 বসে যাবে। তো আমাদের আনসার হচ্ছে কত? 2 4 7। আচ্ছা, সবাই বুঝতে পেরেছো আশা করি। এখন ঘ বলল কি, রাশেদের ইংরেজি ও আইসিটি নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা, তো যোগ, তো এখানে রাশেদের ইংরেজি নম্বরটা দেওয়া আছে বাইনারিতে এবং আইসিটি নম্বর দেওয়া আছে, মানটা দেওয়া আছে বাইনারিতে আর আইসিটি নম্বর দেওয়া আছে ডেসিমেলে, দুটো নম্বরের ব্যবধান অর্থাৎ মাইনাসে থাকবে। তো আমরা তো জানি যে মাইনাসের মানেরই পরিপূরক করে নিতে হয়। তো মাইনাসের যে মানটা আছে 85, তো 85 10-এর প্রকৃত মান হচ্ছে কত? 0 1 0 1 0 1 0 1। তুমি 85 10 ডেসিমেলের মানটাকে বাইনারিতে কনভার্ট করবা, তো এটাকে 2 দিয়ে ভাগ করে নিতে হয়, কেমন? তো তুমি ক্যালকুলেটরে অথবা অথবা তুমি এটাকে 2 দিয়ে ভাগ করে বাইনারির মানটা নিয়ে নাও। তো এর মানটা হচ্ছে কত? 0 1 0 1 0 1 0 1। আচ্ছা, এখন যে প্রকৃত মান যেটা আমরা পেলাম এই মানের একের পরিপূরক করতে হয়। তো এই একের পরিপূরক হচ্ছে কি, 0 জায়গায় 1 হবে এবং 1-এর জায়গায় 0 হবে। তো দেখো 0 জায়গায় 1, 1-এর জায়গায় 0, 0 1 1 0 0 1 1 0 0 1 এবং 1 0। তো একের পরিপূরক পেয়ে গেলাম। একের পরিপূরকের করার পরে দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ। তো তুমি এখানে এক যোগ করো, তো 1 + 0 = কত? 1। তো যেহেতু এখানে 1 হলো, ক্যারি নাই, তো ক্যারি 0। তো বাকি যেগুলো আছে সেগুলো এভাবে বসে যাবে। তো 1 1 0 1 0 1 0 1, আমরা পেয়ে গেলাম দুইয়ের পরিপূরক। তো এখন ইংরেজি যে মানটা পেলাম, বাইনারি যে মানটা পেলাম, এটা তো বাইনারিতে দেওয়াই আছে, তার কোনো কনভার্ট করা লাগবে না। আর আইসিটির যে দুইয়ের পরিপূরক পেলাম, এই দুইটা মানকে এখন যোগের মাধ্যমে নির্ণয় করব। তো তাহলে ইংলিশের মানটা দেওয়া আছে এখানে 1011001। তো 8 বিট মেলানোর জন্য আমরা এখানে 0 দিলাম, আর আইসিটির যে দুইয়ের পরিপূরক পেলাম ওটা এখানে দিলাম। এরপর তুমি এখন যোগ করবা। দেখো 1 + 1 = কত? 2। তো 2-র বাইনারি কত হয়? 10 না? তো 10-এর 0। এখন ক্যারি কত? 1 আছে না? তো ক্যারি যে 1 আছে, 1 + 1 = 2, 2-র বাইনারি হচ্ছে 10। ওকে, ক্যারি 1। তো ক্যারি যে 1 আছে, 1 + 0 = 1। ওকে, এরপর 1 + 1 = কত? 2। 2-র বাইনারি হচ্ছে 10, 10-এর 0, ক্যারি 1। তো 1 + 1 = 0, carry 1। 1 + 1 = 0, carry 1 থাকবে। 1 + 1 = কত? 2। 2-র বাইনারি হচ্ছে 10, অর্থাৎ 0। এখনো ক্যারি 1। 1 + 1 = কত হয়? 2। 2-র বাইনারি কত হয়? 10। 10-এর এখানে 10 বসে যাবে। তো দেখো শিক্ষার্থীরা, তো 8 বিটের পরের বিটে এখানে আমরা কি পেলাম? একটা 1 পেলাম। এই 1টা হচ্ছে মূলত ক্যারি বিট বা ওভারফ্লো, এই 1-এর কোনো ভ্যালু নেই, তাই আনসার হবে কত? 100।